আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। ভারতে থাকা শেখ হাসিনা বাংলাদেশে কি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় ফিরবেন নাকি সাবেক প্রধানমন্ত্রী হিসাবে ফিরবেন? তার ফেরা কি স্বাভাবিক হবে নাকি অস্বাভাবিক হবে? কেন এই কথা? এই কথা এই কারণেই আমরা কয়েকটি বার্তা পেয়েছি। সেই বার্তাগুলোতেই কিন্তু আমরা একটি ধারণা তৈরি হয়েছে যে শেখ হাসিনা ফিরবেন। সেই বার্তাগুলো হলো, আওয়ামীলীগ অপেক্ষা করেছিল যে মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প কবে নাগাদ শপথ গ্রহণ করবেন, তারপরে আওয়ামীলীগ রাজনীতিতে ফিরবেন। এখন সেই ২০ তারিখ এসে গেছে। সেই ২০ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করবেন। কিন্তু শপথ গ্রহণের আগেই বাংলাদেশ নিয়ে কিন্তু তার একটি বার্তা আমরা পেয়েছি। সেই বার্তাটি কি? সেই বার্তাটি হলো, বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্বে ছিলেন মার্শা বার্নিকট। শপথ গ্রহণের আগেই কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প তাকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন। এখন এই মার্শা বার্নিকটরাই কিন্তু এই ইউনূস গংদের, ডক্টর মুহাম্মদ ইউনূস গংদের এই ক্ষমতায় এনেছেন। সেটি কিন্তু শুধু এই কথার কথা না, সেটি কিন্তু অভিযোগও করা হয়েছিল। এখন এই যে পদত্যাগের নির্দেশ দিয়েছেন, এটি কি একটি বার্তা নয়? আমরা যদি আরেকটি বার্তার দিকে তাকাই, সেটি হলো যে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর কিন্তু ঘুরে বেড়াচ্ছে। সেই খবরটি হলো যে জাতিসংঘ সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছে। এখন এই খবরটি যদি আমরা মিথ্যাও ধরে নেই, এই খবরের পেছনে আরেকটি খবর কিন্তু সত্যতা রয়েছে। সেই সত্যতাটা কি? সেই সত্যতা হলো যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি ও রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়নে বাংলাদেশে এসেছে জাতিসংঘের ৩ সদস্যের প্রতিনিধি দল। এখন এই যে ৩ সদস্যের প্রতিনিধি দল এসেছে, তারা কিন্তু আওয়ামী লীগের সাথেও এই নির্বাচনের বিষয়ে কথা বলবে। এই যে আমি বলেছিলাম যে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আসবে নাকি সাবেক প্রধানমন্ত্রী হিসাবে আসবে, তাহলে নির্বাচন দিতে হলে তারা আওয়ামী লীগের সাথেও কথা বলবে, আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করবে। আওয়ামীলীগ যদি নির্বাচনে আসতে হয় তাহলে শেখ হাসিনাকে লাগবে। এখন শেখ হাসিনা আবার বাংলাদেশে কিন্তু কোনো তার যে তিনি যে সভাপতি আওয়ামী লীগের, কোনো ভারপ্রাপ্ত সভাপতি কিন্তু তারা নিয়োগ দেয়নি, বা নিয়োগ বলতে দলের থেকে কোনো সিদ্ধান্ত নেয়নি। আবার তারা কিন্তু কোনো ভারপ্রাপ্ত অন্য পদেরও কোনো সিদ্ধান্ত নেয়নি দল থেকে। এখন এই যে তিনি এই পদে রয়েছেন, তাহলে দলের প্রধানকে তো আর ভারতে রেখে বাংলাদেশে তার দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। এটি শেখ হাসিনার ফেরার বার্তা। নির্বাচন আবার আমরা যেটি দেখেছি যে আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি কিন্তু বলেছিলেন যে শেখ হাসিনার পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ আমার কাছে নেই। এখন এই যে শেখ হাসিনার পদত্যাগের কোনো প্রমাণ নেই, আমরা দেখেছি যে এই বিষয়টি নিয়ে যদি আদালতে পর্যন্ত গড়ায় তাহলে এই প্রধান বিচারপতি নিয়োগ দেয় কে? রাষ্ট্রপতি। এই আমরা দেখেছি যে প্রেক্ষাপট ঘুরে যাওয়ার কারণে যেহেতু এই হাসনাত আবদুল্লাহরা আদালত পাড়ায় গিয়ে তাদের কর্মকাণ্ড দেখিয়েছেন, বাঘ বিতণ্ডে জড়িয়েছেন, তাহলে এই প্রেক্ষাপট ঘুরে গেলে এই শেখ হাসিনার পক্ষের লোকেরা বা শেখ হাসিনার পক্ষে এই আদালত পাড়াও যে ঘুরে যাবে না, সেই গ্যারান্টি বা কে দিতে পারে? অন্যদিকে এই আদালতেই যদি রায় দিয়ে বসে যে শেখ হাসিনাই প্রধানমন্ত্রী, প্রেক্ষাপট ঘুরে গেলে কে কাকে ঠেকায়? আমরা তো দেখেছি ৫ আগস্টের পরে এই সারজিস আলমরা, এই হাসনাত আবদুল্লাহরা কি করে যাচ্ছে। তাহলে তাদের প্রেক্ষাপট ঘুরে যাওয়ার কারণে যদি তাদের বেলা সবই বৈধ হয়ে থাকে, তাহলে প্রেক্ষাপট ঘুরে গেলে তো আবার শেখ হাসিনার জন্য সব বৈধ হয়ে যাবে। প্রেক্ষাপট ঘুরে যাওয়ার জন্য সেই মার্কিনী কর্মকাণ্ড এখন কি হয় সেটি দেখার বিষয়। তবে আমরা যেটি দেখেছি যে ডোনাল্ড ট্রাম্পের যেই সব কার্যক্রম আমরা দেখেছি, সেই কার্যক্রমগুলো কিন্তু সবই এই আওয়ামীলীগ এবং শেখ হাসিনার পক্ষেই যে গিয়েছে সেটি কিন্তু প্রতীয়মান। এখন শেখ হাসিনা কোন পলিসিতে বাংলাদেশে ফিরে সেটি দেখার বিষয়। সেই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।